রাজধানীতে বেড়েছে চুরি, ছিনতাই ও ডাকাতির মতো অপরাধ। এতে আতঙ্কে দিন পার করছে রাজধানীবাসী। গেল দুই মাসে ডিএমপিতে এ সংক্রান্ত মামলার সংখ্যা বাড়লেও আতঙ্কের কোনো কারণ নেই বলছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। মাহতাব মিনহাজের প্রতিবেদন।
চলতি মাসের দশ তারিখ খিলগাঁও থানার মেরাদিয়া হিন্দুপাড়া এলাকার একটি মোবাইল দোকানের চুরির দৃশ্য এটি। মোহাম্মদ জীবন ইসলাম নামের এই ব্যবসায়ী সৈয়দপুর থেকে ঢাকায় আসেন ব্যবসার কাজে। কাজ শেষে এগারো ডিসেম্বর গ্রামে ফেরার পথে মোহাম্মদপুর এলাকায় ছিনতাইকারীর হাতে গুরুতর আহত হন তিনি।
মোহাম্মদপুর চৌরাস্তার মোড়ে যখন আমি ক্রসিং হই, পার হই আর কি, পার হয়ে অটোর দিকে যাই, ওই সময় আমাকে দুজন বা তিনজন এসে, আমি অতটা লক্ষ্য করি নাই, আমাকে এসে ধরে ধরে ধস্তাধস্তি করে। করার পর আমি যখন ওদেরকে বাধা দেই, ওরা খুর নিয়ে এসে আমার এখানে টান দেয়।
সম্প্রতি রাজধানী জুড়ে বেড়েছে চুরি, ছিনতাই, হত্যা ও ডাকাতির মতো অপরাধ। এতে উদ্বিগ্ন রাজধানীবাসী।
পাঁচ তারিখের পরে যেরকম দেশের একটা অস্থিতিশীলতা তৈরি হয়েছিল, মাঝে একটু ঠিক হয়েছিল, এখন আবার ওই একই অবস্থা।
মসজিদের এখানে তার টার কাইটা চুরি করে নিয়ে গেছে।
এত সিকিউরিটি দেওয়ার পরেও বাড়ছিল, আবার মাঝখানে কিছু কমছিল, কমার পরে এখন একটু বাড়ছে।
তাদের দাবি, পুলিশের টহল সহ জোরালো করা হোক আইনশৃঙ্খলা বাহিনীর পদক্ষেপ।
কালকে রাত্রে আমাদের বাসা থেকে চারটা মোবাইল চুরি হয়েছে। এ নিয়ে আমরা খুবই সংকোচ বোধ করতেছি।
পুলিশের টহলটা যদি আরও বাড়ে, আমাদের আইন শৃঙ্খলা যদি আরও শক্ত হয়, তাহলে আমরা একটু স্বস্তিতে থাকতে পারি।
ডিএমপির সবশেষ দুই মাসের তথ্য অনুযায়ী রাজধানীতে অক্টোবরে খুনের মামলা হয়েছে সাতাশটি, ডাকাতির মামলা ছয়টি, দস্যুতার মামলা বিশটি, চুরির মামলা একশো চুয়াল্লিশটি। আর নভেম্বরে খুনের মামলা হয়েছে একুশটি, ডাকাতির মামলা দুইটি, দস্যুতার মামলা সাতাশটি আর চুরির মামলা একশো চৌষট্টিটি। তবে ডিএমপি বলছে, মামলার সংখ্যা নিয়ে শঙ্কিত হওয়ার কিছু নেই।
খাগড়াছড়িতে আমরা এক হাজার ধরনের ছোটোখাটো বিষয় যেগুলো আগে ইগনোর করা মানুষ মনে করছে পুলিশ আসলে পুলিশ ছোটোখাটো বিষয় যেগুলো আগে ইগনোর করা হতো সেগুলো এখন আমরা মামলা হিসেবে রেকর্ড করছি।
মামলাযোগ্য যে কোনো ঘটনায় পুলিশ আগের তুলনায় স্বপ্রণোদিত হয়ে মামলা নিচ্ছে।
আমাদের যেসব ঘাটতি ছিল গাড়ি ঘোড়ার, সেসব ঘাটতিগুলো পূরণ করার চেষ্টা চলছে। আশা করি জনগণ, নগরবাসী এসব টহলের সুফল খুব শীঘ্রই পাবে।
অধিকাংশ আসামিকে আইনের আওতায় আনার পাশাপাশি সব মামলার নিবিড় পর্যবেক্ষণ হচ্ছে বলেও জানানো হয়।
সংখ্যাটা একটু বৃদ্ধি পেলেও আমি বলবো এটা খুব আতঙ্কিত হওয়ার মতো কোনো বিষয় নয়।
মাহতাব মিনহাজ, Ekushey television, Dhaka.